দাঁড়া দাঁড়া কইতাছি, দাঁড়া চোরের বাচ্চা, এবার আর বাঁচতে পারবি না, দাঁড়া।
হুম।
তোরে তো আজকে আমি খাইছি।
হে আল্লাহ, এবারের জন্য বাঁচিয়ে দাও, আমি আর জীবনে চুরি করব না। হে আল্লাহ, একবার বাঁচিয়ে দাও আল্লাহ।
ইস শালা, এবারের মতো বাইচা গেলি, আরেকবার পাইলে তোরে আর ছাড়বো না।
এই ফোনটা কোনো কাজেরই না, এই ফোনটার জন্য আজকে আমি ধরা খেতে গেছিলাম। যা, এই ফোনটাই ফালাই দিমু। আরে এইখানে তো আরো একশো টাকা আছে, থাকে এই টাকা দিয়ে আমি কি করব, ফালাই দেই।
আমি দুই দিন ধরে না খেয়ে, আমার কিছু সাহায্য করবেন?
ভাই এই টাকাটা রাখো, আর এই ফোনটা আমার কোনো কাজের না, এই ফোনটা তুমি বিক্রি কইরা টাকাটা কাজে লাগাইও।
ধন্যবাদ ভাই, আমার ফ্যামিলি অনেক বিপদে আছে বুঝছেন, এই ফোনটা বিক্রি করলে আমার অনেক উপকার হইব।
ঠিক আছে ভাই, যাও। আরে এতগুলো টাকা, না আল্লাহর কাছে মাপ চাইছি, আমি আর চুরি করব না, টাকাগুলা দিয়া দেই। ভাইজান আপনার টাকাগুলো পিছনে পড়ে গেছিল, এই যে নেন টাকাটা।
হ্যাঁ ভাই, এটা তো আমারই টাকা। আপনি একজন ইমানদার মানুষ, আল্লাহ আপনার ভালো করুক।
আমিন ভাই। কিন্তু ভাই আপনারে তো এই এলাকায় কখনো দেখি নাই, আপনি কই থাকেন ভাই?
উপরে।
উপরে? উপরে কোথায়? হ্যাঁ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন।